গ্রামে কিংবা শহরে চলছে নেশা ওপেনে। নেশা যেন এক মহামারী আকারে ধারণ করেছে। ধ্বংস হচ্ছে পরিবার সর্বশান্ত হয়ে। যেভাবে নেশা শুরু হয়, শিক্ষণীয় ভিডিওটি দেখে নিন।
সমস্ত নষ্ট হয়ে হয়েছে, বাচ্চা রাগারাগি করে আইলাম। আহ, ভাল লাগতেছে না, কি করবো? আহ, ঘুম দিয়ে আজকে। আহ, কিনারাই শান্তি আর ভাল লাগে না।
শান্তি নাই, শান্তি নাই, মনে শান্তি নাই। এই তুই কি করস?
বড় ভাই, আপনার কাছে আগেই মাপ চাই নিতেছি। বাড়ির মধ্যে ভাই খুব অশান্তি, ভাই রাগারাগি করে আইছি, খুদা কথা খুব তুলবার, কিন্তু ভাই তুল দিতাছি।
আরে আমারও তো মনে শান্তি নাই, দে আমারও দে।
মানে দিবেন?
হ্যাঁ, আমারও একই অবস্থা, মনে শান্তি নাই।
আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আগে দিন, আমার আগে দিন, আমি আনে পরে দিতেছি।
এ ভাই, এ ভাই, আমিও দিমু, আমিও দিমু।
এই শেষরে আবার খাবার আইছে।
এ ভাই, এ ভাই, আমিও দিমু, আমিও দিমু।
কি হয়েছে তোর?
বাড়ি থেকে 100 টাকা চাইছি,
হ্যাঁ হ্যাঁ,
100 টাকা দেয় নাই। লাঠি নিয়ে যে দৌড়ানি ওয়াকে দিয়েছি, কি হয়েছে?
ও
আন্না করতে আমার টেনশন বেশি, মাথা তো নষ্ট হয়ে গেছে গা, আমারও দিন।
আচ্ছা বয়।
আরে ওরে কি দেওয়াটা ঠিক হবো?
না থাকিয়া টেনশন বেশি খাই একটু, সমস্যা কি?
তাও তো ঠিক আছে, কিন্তু সঙ্গ দোষে তো এবার করে পোলাপান নষ্ট হয়। কি জামানা আইলো।
খাই আজকে খাইলে তো আর কিছু হয়ে যাবো না, একদিনই তো।
এই একদিন একদিন করেই তো হিকে ভাই।
হ্যাঁ তুমি আজকে দিবা আর জান দিও না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা
ধরো দায়িত্বটা তুমি নেও।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তুমি আগে শুরু করো।
আজ একটু, কাল আরেকটু, এভাবেই আজকের পোলাপান পা দেয় নেশায়। কখনো বন্ধুর উৎসাহে, কখনো ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে, কখনো বা টেস্ট করার উদ্দেশ্যে। তাই সাবধান, ছোট হোক বড় হোক, যে কোনো নেশা থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে।